কাছে জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া চাচ্ছি। ওনার মডেল কিন্তু এইগুলা, এই যা যা মডেল আপনারা দেখতেছেন, উনি কিন্তু কৃষির উপর ব্যাপক জোর দিচ্ছেন। উনি ব্যক্তিগতভাবে আমারে বলছেন যে 1 ইঞ্চি মাটিও তোমরা তোমার এলাকায় খালি রাখো না, কাজ করতে থাকো।
হুমকির পরের এই ভিডিওটি ব্যারিস্টার সুমনের কথা শুনে জনগণ বলতেছে ব্যারিস্টার সুমন কি ভয় পেয়ে গেছে, এখন নাকি আর দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলবেন না। কি ঘটনা ছিল, যারা যারা ভিডিওটি প্লে করছেন আমি আশা করব পুরো ভিডিওটি শুনুন। তার কথার মধ্যে এখন আর হুমকি নেই। কেন ব্যারিস্টার সুমন এইভাবে চুপচাপ হয়ে গেলেন, এটা যেন নেটিজনদের কথা। ব্যারিস্টার সুমন কি তার মানে ভয় পেয়ে গেল এই সামান্য একটু হুমকির মুখে পড়ে? সন্তবিহার সকল তথ্যর উত্তর মিলছে আজকের ভিডিওতে। যারা ভিডিওটি প্লে করছেন আমি আশা করব আজকের ভিডিওটি কোনোভাবে মিস করবেন না। ব্যারিস্টার সুমনের হুমকির পরে নতুন একটা ভিডিও আসলো এবং সেই ভিডিওর মধ্যে ব্যারিস্টার সুমন কোনো রকম রাজনীতিবিদ নিয়ে কোনো কথা বলতে চান না, একদম শ্যাওম্যাও হয়ে গেছেন, এটা বলতেছে নেটিজনরা। সো বন্ধুরা, আমরা নিজেরাই দেখবো, ব্যারিস্টার সুমনের কথা শুনবো এবং শোনার পর আমরাই কমেন্টে জানাবো যে আসলে কি ব্যারিস্টার সুমন ভয় পেয়েছে তাদের এই হুমকির মুখে পড়ে। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি, কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি।
কাছে জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া চাচ্ছি। ওনার মডেল কিন্তু এইগুলা, এই যা যা মডেল আপনারা দেখতেছেন, উনি কিন্তু কৃষির উপর ব্যাপক জোর দিচ্ছেন। উনি ব্যক্তিগতভাবে আমারে বলছেন যে 1 ইঞ্চি মাটিও তোমরা তোমার এলাকায় খালি রাখো না, কাজ করতে থাকো। উনি আমারে ব্যক্তিগতভাবে বলছেন, মানে বুঝেন যে উনি কতটা গুরুত্ব দিচ্ছেন কৃষিরে। আমি আপনারা এই গুরুত্ব বিবেচনায় আপনাদের জায়গা থেকে কাজ করবেন। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আজকের মেলাটা আমার জন্য গুরুত্বপূর্ণ অন্যান্য যে কোনো মেলার চেয়ে, কারণ আপনাদের মনে আছে কিনা যে গত বছর আমি এমপি হওয়ার 1 বছর আগে আমি প্রায় 37,000 আমের চারা লাগাইছিলাম। আমার একটা বিশ্বাস ছিল যে গাছ যেভাবে কাটা হয়েছে চুনারুঘাট, এইগুলারে যদি আবার পরিপূর্ণ করা না হয় তাহলে চুনারুঘাটের পরিবেশ বাঁচানো খুবই কঠিন হবে। গাছ কাটলে যে খালি গরম বাড়ে তা না, গাছ কাটা বা এরকম শূন্য মাটিতে মানুষের মাথাও কিছু গরম থাকে, দেখবেন যে খুব দ্রুত রাগ উঠে যায়। মরুভূমিতে যারা সৌদি আরবের শেখ বা ওই যে কাতার টাতার, এরা কিন্তু দেখবেন মানুষ অনেক ক্ষেত্রেই শোনা যায় যে এরা আমাদের লোক নিয়ে খুব নির্যাতন করে। আমরা আল্লাহ রাসুলের দেশ, এই কারণে এদের ব্যাপারে কিছু বলি না, মনে করি যে এখানে এই রাসুলের দেশ যেহেতু আমরা কিছু মনে করি না, যে যা করে কিছু আমরা সহ্য করে নেই। তা আমার কাছে মনে হয়েছে যে কি কারণে এদের এত রাগ, মানুষ মারে, ওই গাছ যে নাই, গাছ যে নাই, গাছে ছায়া টায়া দিলে তো কিছু মনের মধ্যে এই কিছু করুণা বা মানুষের আবেগ ভালোবাসা জন্মাইতো। আমার কাছে মনে হয় যে এদের গাছ না থাকার কারণে কিছু এরার মনের মধ্যে প্রেম কম। তা আমি তো এমপি হওয়ার বহু আগে আমি চাইছি যে চুনারুঘাট মাধবপুরের মানুষের মনের মধ্যে প্রেম আসুক।
সদস্য ব্যারিস্টার সুমনের এই ভিডিওটি দেখার পর অনেকেই বলতেছে যে আসলে তার নাকি কথাবার্তা বন্ধ হয়ে গেছে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে যেভাবে আগে লেগে উঠে পড়তেন তার কথার মধ্যে একবার হলেও দুর্নীতিবাজদের চরমভাবে ধোলাই করতেন, এখন নাকি আর তিনি করবেন না, তিনি নাকি ভয় পেয়েছেন। আসলে কথা সত্য কিনা পুরো ভিডিওটি দেখলেই আপনারা নিজেরাই বুঝতে পারবেন। চলুন পুরো ভিডিওটি দেখে নিই।
আমি এই প্রেমকে আগায় নেওয়ার জন্য এইবার এমপি হওয়ার পর, আপনাদের মনে আছে আমি এমপি হওয়ার আগে যে নির্বাচনী ইশতেহারে বলছিলাম যে এমনভাবে আমি এলাকাটারে গড়ে তুলব যাতে সারা আকাশে আমার পাখি থাকে। আর পাখি থাকা সম্ভব তখনই যখন নিচে পাখির খাবার থাকবে। পাখির খাবারের জন্য এইবার অলরেডি আমরা এই পর্যন্ত প্রায় 33,000 আমের চারা চুনারুঘাট মাধবপুরে লাগাই ফেলছি। আগামী 3 তারিখে আবার 28,000 আমের চারা আইতেছে, মানে 33,000 আর 28,000 সব মিলায় প্রায় 50,000 যদি হয়, 50,000 হইলে প্রতিটা চারার দাম পড়তেছে মিনিমাম 52 টাকা কইরা, আমার প্রায় 25-26 লাখ টাকা লাগতেছে। এর মধ্যে এক টাকাও সরকার থেকে বরাদ্দ নাই। তো আমার কালকে আমার পিএস জিজ্ঞেস করতেছে যে এত টাকা স্যার দিলে অন্যান্য অভাবী মানুষ এরা আসে, এরা এমপির উপর অনেক ভরসা করে আইসে, আইসা কেউ কয় পুরি বিয়া দিত, কেউ কয় ইতা দিত ইতা দিত। তা আমি আমার পিএস এ জবাব দিছি যে অভাব হয়তো আজকের একদিনের অভাব কালকে হয়তো থাকবে না, কিন্তু এই প্রকৃতিরে বাঁচাইতে না পারলে পরবর্তীতে একেবারে আরো বড় বড় ব্যারিস্টাররা এই এলাকার এমপি বানাইলেও লাভ হবে না, অনেক দেরি হয়ে যাবে। এখন আগে অক্সিজেন বাড়াও, তারপর না হয় আমরা অভাব কমাই মনে। এখন না হয় না খাইয়া থাকি সবাই, আগে গাছ গাছালিতে পরিপূর্ণ করো। আজকে যে এই মেলাটা আরো 5,000 আমের কিসের চারা আছে আমাদের বন বিভাগ থেকে দিবে। এগুলা নানা ধর্মের নানা বর্ণের গাছ, এগুলো আমরা বন্টন করব। আগামী 3 তারিখ স্কুল খুলতেছে, স্কুলে স্কুলে আমরা বাচ্চাদেরকে আমরা এই কিসের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে আমরা গাছ পাঠাই দিতেছি, আপনারা এগুলা যত্ন করে লাগাবেন। আমি কৃষি অফিসার, আমাদের এসিলেন্ট মহোদয়, আমাদের নতুন 2 ভাইস চেয়ারম্যান, আমাদের চেয়ারম্যান বৃন্দ এখানে যারা আছেন সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি যে কাজ করার মানসিকতা নিয়ে সামনের দিকে আগাই যেতে হবে। কারণ আমরা পুরা এইবারের প্রশাসন পুরাটাই মোটামুটি নিজের পায়ে দাঁড়াই তো এই জায়গা পর্যন্ত আসতে হয়েছে। আশা করি কেউ ডাকুক না ডাকুক, কেউ করুক না করুক, আমরা আমাদের নিজেদের যোগ্যতা নিয়েই আমরা আগাই যাব। এখানে আরও যারা আছেন আমি সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর আজকে একটা খেলার দাওয়াত দিচ্ছি আমাদের কসবার সাথে। আপনারা ব্রাহ্মণবাড়িয়ার কসবা, মানে আমাদের মাননীয় আইনমন্ত্রীর এলাকা, কসবার থেকে একটা ফুটবল টিম আসবে আমাদের চুনারঘাটের ডিসি স্কুল মাঠে। কসবা বনাম চুনারঘাট আমাদের একটা ফুটবল ম্যাচ হবে, এখানে আপনারা আসবেন। শুধু কষ্ট করলেই হবে না, কিছু আনন্দ তো নেওয়া লাগবে নাকি? আমরা চুনারঘাটের মানুষ কোনোভাবে আর মানসিক অসুস্থ হইতে আমি দিব না। আর বিশেষ করে আমি কথা দিছি যে চা বাগানের যারা আমার শ্রমিক ভাই বোন আছে, দেখবেন আপনি 2-3 বছরের মধ্যে, আমি তো কথা দিছি যে আমার চামড়া যেহেতু একটু ফর্সা, তো তোমাদের চামড়াও আমি সুনু পাউডার দিয়া ফর্সা বানাই এরপর আমি এই জায়গা থেকে বিদায় নেব। এবং মানে আমাদের বিশ্বাস করেন যে এত সম্পদ চা বাগান, এই চা বাগানের পুরা নিচেই বালু আর বালু। আমি যখন দেখি বাগান ভাঙে তখন দেখি নিচে খালি বালু, এর মানে আমার মনে হয়েছে যে পুরা চুনারঘাটের নিচেই বালু, মানে সৌদি আরবের নিচে তেল আর আমাদের নিচে বালু। এর মানে আমরাও কিন্তু ব্লেসড, আমরাও কিন্তু আশীর্বাদ প্রাপ্ত। আমাদের মানুষগুলারে খালি ঠিক করতে হবে, দেখবেন যে আমরা কিভাবে বঙ্গবন্ধুর সোনার বাংলা বানাই দিই। আমরা আপনাদের সবার কাছে জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া চাচ্ছি। ওনার মডেল কিন্তু এইগুলা, এই যা যা মডেল আপনারা দেখতেছেন, উনি কিন্তু কৃষির উপর ব্যাপক জোর দিচ্ছেন। উনি ব্যক্তিগতভাবে আমারে বলছেন যে 1 ইঞ্চি মাটিও তোমরা তোমার এলাকায় খালি রাখো না, কাজ করতে থাকো। উনি আমারে ব্যক্তিগতভাবে বলছেন, মানে বুঝেন যে উনি কতটা গুরুত্ব দিচ্ছেন কৃষিরে। আমি আপনারা এই গুরুত্ব বিবেচনায় আপনাদের জায়গা থেকে কাজ করবেন, এই কথা বলে আজকের মতো বিদায় নিচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ব্যারিস্টার সুমন দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলবেন না, এটা যারা যারা বলতেছেন, যারা যারা নিজের এরকম কমেন্ট করতেছেন যে তিনি সেওমা হয়ে গেছে, তারা অবশ্যই ব্যারিস্টার সুমনের হেটার্স। হেটার্স না হলে কখনো এরকম কমেন্ট আসতে পারে না, কেননা ব্যারিস্টার সুমন ভাই তাকে দমায় রাখা কোনোভাবে সম্ভব না। কেননা তিনি বলছেন যে মৃত্যু যদি হয়, তার যদি মৃত্যু হয় তারপরেও তিনি ছেড়ে দেবেন না কোনো দুর্নীতিবাজদেরকে, কোনো পোল্ট্রিবাজদেরকে, কোনো বাংলাদেশকে ধ্বংস করতে চায় এমন কোনো ব্যক্তিকে তিনি ছাড় দেবেন না। সদস্য ভিউয়ার্স, আপনাদের কি মন্তব্য ব্যারিস্টার সুমন ভাইয়ের সম্পর্কে, যে আসলেই কি তিনি এরকম হুমকির মুখে পড়ার পর তার গলার আওয়াজ নিচু হয়ে গেছে? আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে থাকুন। আমরা যারা যারা ফ্যান রয়েছি ব্যারিস্টার সুমন ভাইয়ের ভিডিও কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।